আমাদের নোয়াখালী মরিচ খোলার জন্য বেশ জনপ্রিয়। সবগুলো মরিচ খোলার মধ্যে আমার কাছে মাছের এই ঘুটা মরিচ খোলাটা অনেক বেশি পছন্দের। যেদিন এই মরিচ খোলা তৈরি করা হয় সেদিন তো আমার আর কিছুই লাগে না। তো আজকে সকাল থেকে ভাবছিলাম যে কি রান্না করব। পরে আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করাতে বলল যে মাছের ঘুটা মরিচ খোলা দাও। নর্মালি হচ্ছে আমাদের নোয়াখালী মরিচ খোলার জন্য বেশ জনপ্রিয়। আমরা নোয়াখালীর মানুষরা মরিচ খোলা খেতে ভীষণ পছন্দ করি। তবে অনেকেই মনে করেন হয়তো মরিচ খোলা এক রকমেরই হয়, চার পাঁচ রকম মাছ দিয়ে হাতে মাখিয়ে মরিচ খোলা তৈরি করা হয়, অথবা কলা পাতায় মরিচ খোলা। আসলে কিন্তু তা না, আমাদের নোয়াখালীতে মরিচ খোলাটা বিভিন্নভাবে দেওয়া হয় আর আমরা নোয়াখালীর মানুষরা বিভিন্ন রকম মরিচ খোলা খেতেই পছন্দ করি। তেমনই একটা মরিচ খোলা, ঘুটা মরিচ খোলা আজকে তৈরি করে দেখাবো। তো এটার জন্য মাছগুলো ধুয়ে রেখে দিচ্ছি। আর এই সুযোগে আমি আপনাদের সাথে খুবই সুন্দর একটা জমজম সুইস কটনের ড্রেস শেয়ার করছি। এই ড্রেসটা একটু বেশি সুন্দর, এটা আমি পরা অবস্থায় ছবি শেয়ার করেছিলাম। আমাকে এত কিউট লাগছিল এই কালারটাতে, আমার মনে হয় সব আপুদেরও কিন্তু এই কালারটা পছন্দ হবে। ড্রেসটা যেমন সুন্দর তার দোপাট্টাটাও কিন্তু তেমনি সুন্দর। একদম বড় পাঁচ হাতি একটা দোপাট্টা দেওয়া থাকবে। এটার সাথে প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, আর প্যান্টের কাপড়টা ড্রেসের কাপড়ের সাথে মিল করে এক কালারে রাখা হয়েছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সুইস কটনের মধ্যে থাকবে। দোপাট্টা পুরো প্রিন্টটা থাকবে এরকম, আর সাইডে এরকম সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ড্রেস, ড্রেসের নেক পোর্শন এবং এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শন। লোয়ার পোর্শনে খুবই সুন্দর দুই সাইডে এরকম সুন্দর করে দুইটা ডিজাইন করা আছে এবং এটা কিন্তু ব্যাক সাইডেও করা আছে। ড্রেসের প্রিন্টটাই একটু রাজকীয় রাজকীয়, মানে খুবই গর্জিয়াস একটা প্রিন্টের মধ্যে করা আছে। তাই এই ড্রেসটা যখনই আপনি বানিয়ে পরবেন তখনই আপনাকে অনেক বেশি চমৎকার লাগবে। আর সুন্দর এই ড্রেসটা পেয়ে যাবেন আউটফিট বাই জেবিন ফেসবুক পেজে। পেজের লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যাই হোক, ড্রেস দেখানো শেষে এবার রান্নায় ফিরে আসার পালা। তো এখানে আমি প্রথমে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব আর খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। আমি যে কোনো রান্নায় লবণটা পেঁয়াজের সাথে দিয়ে দিই, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা এবং দুই চা চামচ পরিমাণ লাল মরিচ বাটা। অনেক আপুরাই বলেন যে আপু মরিচ বেটে না খেয়ে যদি ব্লেন্ড করে খান তাহলে কি হবে, স্বাদ তো একই আসে। আমি বলবো বাটা আর ব্লেন্ড করার মধ্যে অনেক তফাৎ আছে। আপনি যদি আমাদের অথেন্টিক নোয়াখালীর মরিচ খোলার স্বাদ পেতে চান, আপনাকে অবশ্যই শিলপাটায় মরিচ বেটে তারপরে সেটা রান্নায় ব্যবহার করতে হবে। ব্লেন্ড করা মরিচ একদমই ভালো মিহি পেস্ট হয় না, এতে করে কিন্তু স্বাদটাও অথেন্টিক আসে না।
যাই হোক, আমি সব কিছু একসাথে ভালো করে দেওয়ার পর এখানে হলুদ গুঁড়ো আর ধনিয়া জিরার গুঁড়ো ব্যবহার করেছি। কোনো রকম লাল মরিচের গুঁড়ো ব্যবহার করিনি, তাতেই কালারটা কত সুন্দর দেখেছেন। দুইটা টমেটো ফ্রোজেন করা ছিল, সেগুলো আমি ভালো করে থেতলে দিয়ে দিয়েছি। তারপর মশলাগুলোকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে মাছ দিয়ে দিয়েছি। আজকের রেসিপির জন্য আমি এখানে রুই মাছ ব্যবহার করছি। মূলত হচ্ছে আমাদের এই মাছের ঘুটা মরিচ খোলাটা যে কোনো মাছ দিয়ে আপনি করতে পারেন, তবে একটু বড় সাইজের মাছ হলে কাটাটা কম হবে। যেহেতু এটা ঘুটা মরিচ খোলা, এটার মধ্যে কাটার পরিমাণটা বেশি পরিমাণে থাকে। তাই যদি বড় মাছ হয় বা বড় মাছের টুকরো হয় তাহলে কাটার পরিমাণটা একটু বড় সাইজের থাকে, যেটা হচ্ছে খাওয়ার সময় ইজিলি বেছে খাওয়া যায়। মরিচ খোলার জন্য আমি মাছগুলোকে হচ্ছে ভালো করে ঢাকনা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট ঢেকে একদম লো আঁচে রান্না করেছি। আর যখন মাছগুলো একটু নরম হয়ে এসেছে, এবার দেখেন আমি খুন্তি দিয়ে খুব ভালো করে মাছগুলোকে ঘুটে দিচ্ছি। আমাদের নোয়াখালীর একদম নানি দাদিরা বা হচ্ছে যারা গ্রামে থাকে তারা কিন্তু এই মরিচ খোলাটাই বেশি খেতে পছন্দ করে, এবং আমি নিজেও কিন্তু মাছের এই ঘুটা মরিচ খোলাটাই বেশি পছন্দ করি। আমরা বিভিন্ন রকম মরিচ খোলা খেয়ে থাকি, আর মরিচ খোলা দিয়ে ভাত খেতে যে এত মজা, যারা খেয়েছে তারা তো জানে। যারা কখনো আমাদের নোয়াখালীর এই ঘুটা মরিচ খোলা করে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা ভীষণ মজার হয়। আমি কিছুটা পানি দিয়েছি আর সাথে কিছু কাঁচামরিচ দিয়ে ঢেকে দিয়েছি। আর পানিটা যখন শুকিয়ে উপরে এরকম তেল ভেসে উঠেছে, এ পর্যায়ে হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এর পর্যায়ে আমি এক টুকরো লেবু নিয়ে এবার কিছু লেবুর রস চিপে দিচ্ছি, এতে করে এটা টেস্ট অনেক ভালো আসে। এবার আমি চিপে নেওয়া লেবুটা পুরাটাই দিয়ে দিয়েছি আর কিছু লেবুর সবুজ অংশ ব্যবহার করছি। আসলে সত্যি কথা বলতে এই মরিচ খোলাটা আমার আম্মু যখন রান্না করতো তখন লেবু পাতা দিত। লেবু পাতা দিলে এই মরিচ খোলা গ্রানটা অনেক বেশি সুন্দর আসে। তবে যেহেতু আমার হাতের কাছে লেবু পাতা ছিল না, তাই লেবুর ছিলকাই ব্যবহার করেছি। এতে করে খুব সুন্দর একটা লেমন ফ্লেভার আসবে, এটা খেতে অসম্ভব ভালো লাগে। আর এই যে দেখেন রান্না শেষে আমি বাটিতে পরিবেশন করেছি। কালারটা জাস্ট খেয়াল করেন, আপনি বিশ্বাস করেন এটা দিয়ে আপনি চেটে পুটে অনায়াসে অনেকগুলো ভাত খেতে পারবেন। আমি তো ভয়েস দিতে দিতে আবার আমার জিভে পানি এসে গেছে, আবার আমাকে তৈরি করে খেতে হবে। আমার আজকের এই মরিচ খোলা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।